হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। একুশ সাত দু হাজার চব্বিশ রবিবারে গেম চলে এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন আছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করে দাও। বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো আগের দিন শনিবার কী কী গেম ছিল আর কী কী গেম পাস হলো। শনিবারে এক থেকে দু বাজে দিয়েছিলাম three four five six seven, যেখানে নাম্বার সিক্স পাস হয়েছে, কিন্তু এক থেকে দু বাজের মধ্যে হয়নি, মানে মিসি গেছে, তিন বাজিতে যে পাস হয়েছে এটা। এক থেকে চার বাজে দিয়েছিলাম থ্রি এইট ফোর নাইন, যেখানে নাম্বার এইট পাস হয়ে গেছে প্রথম বাজিতে। এক থেকে ছ বাজে তিন সংখ্যা দিয়েছিলাম টু নাইন জিরো, যেখানে টু নাইন জিরো তিনটেই পাস হয়ে গেছে। এক থেকে আট বাজে দিয়েছিলাম সেভেন এইট, যেখানে এইট পাস হয়ে গেছে। আর বাজি টু বাজি টিপসে আমি দিয়েছিলাম ফার্স্ট বাজি, থার্ড বাজি, সিক্স বাজি, সেভেন বাজি, ফোর বাজি। তার মধ্যে শুধু ফোর বাজিটা মিস গেছে, ফার্স্ট বাজিও পাস হয়েছে, থার্ড বাজিও পাস হয়েছে, ছ বাজিও পাস হয়েছে, সাত বাজিও পাস হয়েছে, শুধু চার বাজিটা মিস গেছে। আর এক থেকে চার বাজি যে থ্রি এইট ফোর নাইন দিয়েছিলাম, যেটা প্রথমে পাস হয়ে গেছে, তারপরে আমি দু থেকে তিন বাজিতে একটা রোলিং দিয়েছিলাম, এই রোলিংটা দিয়েছিলাম ওয়ান সিক্স ফোর নাইন, বলেছিলাম দু থেকে চার বাজির মধ্যে, ছয় তিন না, দু থেকে চার বাজির মধ্যে পাস হয়ে যাবে, এটাও কিন্তু পাস হয়ে গেছে। নেক্সট রোলিং দিয়েছিলাম। আমি যখনই কোনো রোলিং ফেল যাবে, মানে যখনই কোনো রোলিং পাস হবে, প্রথমে যদি পাস হয়ে যায় তাহলে পরের বার আমি একটা রোলিং দিয়ে দিই কমেন্টে, কমেন্টে রোলিং আরেকটা রোলিং দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম চার বাজির মধ্যে পাস হবে, এটাও কিন্তু পাস হয়ে গেছে। আর যেটা এখানে মিস যাবে, আমি বলেছিলাম এক থেকে দু বাজির মধ্যে যদি কোনো রোলিং কোনো দিন মিস যায়, এইটাই পে করবে সাত বাজে আট বাজেতে, যে বলেছিলাম। যারা যারা প্লে করেছো আশা করি সবাই পাস করেছো, কারণ এই বাজিটা আমি বলেছিলাম সাত থেকে আট কমেন্টেও লিখে দিয়েছিলাম, এই যে ঘরটা ছিল এই ঘরটা সাত বাজে আট বাজিতে প্লে করতে। তা যারা যারা প্লে করেছো তারা তারা অতি অবশ্যই পাস করেছো জানি। সেভেন বাজিতে আমি টু জি দিয়েছিলাম ধামাকাদার, একজন একজন বন্ধু বলেছিল দাদা দুটো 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 হিট ঘর বলো, তা দুটো হিট ঘর টু আর ফোর দিয়েছিলাম, যেখানে সেভেন বাজিতে ফোর পাস হয়েছে, আবার এইট বাজিতে টু পাস হয়েছে। এই ছিল আগের দিনে গেম, প্রতি কটা সেটই পাস হয়েছে ধামাকাদারভাবে। এবার সরাসরি চলে যাবো রবিবারে কী কী গেম খেলবে তোমরা। রবিবারে এক থেকে দু বাজি থাকবে two three four five six, hundred percent এক থেকে দু বাজির মধ্যে পাস হয়ে যাবে। এক থেকে চার বাজি ফোর ডিজিট থাকবে ওয়ান সিক্স টু সেভেন, এটাও হান্ড্রেড পার্সেন্ট পাস করবে। এক থেকে চার বাজি থ্রি ডিজিট, যারা তিন তিন সংখ্যা প্লে করতে যাও তারা টু সিক্স জিরো পাস করবে, এটাও এক থেকে চার বাজির মধ্যে পাস হয়ে যাবে। এই ছিল আজকের গেম। গেমটি ভালো লাগে সবাই like, comment, share and subscribe করে দাও। সাবস্ক্রাইব করে রাখলে যখনই আমি কমেন্টে বাজি টু বাজি টিপস দেবো তোমাদের কাছে সরাসরি চলে যাবে, ওই জন্য সাবস্ক্রাইব অতি অবশ্যই করো। সাবস্ক্রাইব না করলে তোমরা কমেন্টে বাজি টু বাজি টিপসটা পাবে না, কেন বাজি টু বাজি টিপসে আমি এখন কিন্তু টু ডিজিট ওয়ান ডিজিটও দিচ্ছি হিট গেম হিসাবে, তাই তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু এটা দেখতে হবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরমেশ্বর সবাইকে ভালো রাখুক। দেখা হচ্ছে আগামী দিনে ভিডিওতে। টাটা।